একটা ছোট গ্রাম ছিল নদীর ধারে। সেই গ্রামে থাকত রাহান নামের এক কিশোর। সে সবসময় কৌতূহলী ছিল, নতুন কিছু আবিষ্কার করতে ভালোবাসত। একদিন সে গ্রামের পাশের জঙ্গলে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা আলোর ঝলক দেখতে পেল। কৌতূহলবশত এগিয়ে গিয়ে দেখে এক অপূর্ব সুন্দর পরী একটি পদ্ম ফুলের ওপর বসে আছে।
তুমি কে?
পরী মৃদু হেসে বলল,
আমি এই গ্রামের রক্ষাকর্তা পরী। তোমরা আমাকে দেখতে পাও না সাধারণত, কিন্তু তুমি সাহসী আর সরল বলেই আজ আমার দেখা পেয়েছ।
রাহান আনন্দে ভরে গেল। সে জানল, এই পরী গ্রামের সুখ দুঃখ দেখাশোনা করে আর মানুষের মঙ্গল কামনা করে। কিন্তু আজ পরী কিছুটা দুঃখী ছিল। রাহান জানতে চাইল,
তুমি দুঃখী কেন?
পরী বলল,
এই গ্রামের মানুষ ধীরে ধীরে প্রকৃতিকে ভুলে যাচ্ছে, গাছ কেটে ফেলছে, নদী ময়লা করছে। আমি চাই ওরা যেন আবার প্রকৃতিকে ভালোবাসে, কিন্তু একা আমি পারছি না।
রাহান কিছুক্ষণ ভেবে বলল,
তুমি চিন্তা করো না, আমি বন্ধুদের সঙ্গে সবাইকে বুঝিয়ে বলবো। আমরা প্রকৃতিকে রক্ষা করব।
পরী খুশি হয়ে রাহানের হাতে একটা ছোট ঝলমলে পাথর দিল।
এটা তোমাকে সাহস আর জ্ঞান দেবে। তুমি এই গ্রামের শিশুদের নিয়ে প্রকৃতিকে বাঁচাবে।
তারপর আলোর ঝলক দিয়ে পরী অদৃশ্য হয়ে গেল। সেদিন থেকে রাহান আর গ্রামের বাচ্চারা একসাথে গাছ লাগাতে শুরু করল, নদী পরিষ্কার রাখল আর প্রকৃতিকে ভালোবাসতে শিখল। গ্রামের মানুষও ধীরে ধীরে বদলে গেল। সবাই বুঝল, প্রকৃতি আর পরী একসাথে তাদের রক্ষা করছে। আমাদের গল্পটি যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন।